গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম। প্রতি বছর 3 মে বিশ্ব press freedom day পালিত হয়। এই দিনটি সেই সব সাংবাদিক এবং গণমাধ্যম সংস্থাকে উৎসর্গ করা হয়েছে, যারা সত্য প্রকাশে এবং জনগণকে জানানোর জন্য বিপদের সম্মুখীন হয়েও সংবাদ পরিবেশন করে গিয়েছেন। সাংবাদিকতা এমন একটি পেশা, যার প্রতি পদে পদে থাকে বিপদ। সারা বিশ্বে প্রতিদিনই সাংবাদিকদের উপর প্রাণঘাতী হামলার ঘটনা ঘটছে। গণমাধ্যমে গুরুত্ব বাড়াতে প্রতি বছর তাই বিশ্ব press freedom day পালিত হয়। সাংবাদিকদের সম্মান জানানোর লক্ষ্যে এই দিনটি পালন করা হয়। আজ শুক্রবার শিলচর প্রেস ক্লাবে বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা দিবস উপলক্ষে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, সংবাদ জগতে বিশেষ ভূমিকা রয়েছে সংবাদ মাধ্যমের। সাংবাদিকরা সবসময় জনসাধারণের সমস্যার কথা তুলে ধরেন এবং অনেক সমস্যার মধ্য দিয়ে সংবাদ সংগ্রহ করে যাচ্ছেন সাংবাদিকরা। এইসব সহ বিশ্ব গণমাধ্যম স্বাধীনতা দিবসের বিভিন্ন বিষয়েও বক্তব্য রাখেন উপস্থিত অতিথিরা। এদিনে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে, সহ সভাপতি বিকাশ চক্রবর্তী, রেশমি সিংহ, রূপম নন্দী পুরকায়স্থ, অনিমেষ হাজারিকা সহ সাংবাদিকরাও উপস্থিত ছিলেন।
যেখানে পরিবেশগত সংকটের মুখোমুখি, যে তার আলোচনার বিষয়বস্তু। আজকে জানেন, পরিবেশ আজ কোন দিকে দাঁড়িয়েছে। আমরা অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। গাছ যদি না থাকে, মানুষের জীবনের কোনো মূল্য নেই। কারণ গাছ, একটা বৃক্ষ কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে আর আমরা অক্সিজেন সেখান থেকে পাই। আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি আর ওরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে এবং আমরা অক্সিজেনটা নিই। তো ব্যাপারটা হচ্ছে, ভারতবর্ষের মধ্যে আমার মনে হয় একটা জায়গা ব্যাঙ্গালোর, যে সেখানে টোটাল শহরটি গাছে মোড়া, নামই হচ্ছে গার্ডেন সিটি। যদি আপনারা যারা গিয়েছেন দেখে থাকবেন, এই সরকার এই গাছকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকেন এবং প্রতিজন বাড়ির সম্মুখে বৃক্ষ রয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়, যদি আমার ভুল না হয়ে থাকে, ecology and environmental science, আমাদের প্রথম উপাচার্য জয়ন্তভূষণ ভট্টাচার্য এই সাবজেক্ট ওপেন করেছিলেন যে পরিবেশ নিয়ে আরো আলোচনা, এখানে থিসিস হবে।
এখানে আলোচনা হবে, এখান থেকে পড়ুয়া বেরিয়ে আসবে এবং গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের আগে এখানে এই সাবজেক্ট এখানে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম আসাম বিশ্ববিদ্যালয় Ecology and Environmental Science উপহার দিয়েছে, যা গুয়াহাটি বিশ্ববিদ্যালয় দিতে পারেনি। তার জন্য আজ অন্তরের অন্তঃস্থল থেকে আমি প্রথম উপাচার্য জয়ন্তভূষণ ভট্টাচার্যকে আমি হার্দিক উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। এবং মূলত এই সাবজেক্ট খোলার কারিগর ছিলেন উনি নিজেই।
1918 সাল পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিন্তু ব্যাপকভাবে রক্তক্ষয়ের পর, লোকহানির পর, একেবারে নৈরাজ্য এবং ধ্বংসস্তূপের বিভীষিকার পর কিন্তু সেটা কিন্তু আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে। আমরা যেমন আইনি পদক্ষেপ শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে নিয়েছি, পাশাপাশি আলোচনার মধ্যে দিয়ে বহু সমস্যার সমাধান হয়েছে। কারণ আমরা মনে করি যে অবশ্যই ফার্স্ট প্রেফারেন্স আমরা আলোচনাকে দেব এবং আইন দুটোই সমানভাবে চলবে, অপশন থাকবে, ওপেন থাকবে সেই হিসাবে। এবং আজকেও আমরা সুজিত কুমার চন্দ্রকে পাশে রয়েছি, তিনি আইনি পদক্ষেপ নিয়েছেন। আমাদের দৃষ্টি রয়েছে যে পুলিশ কি পদক্ষেপ তারা গ্রহণ করে, পুলিশ কর্তৃপক্ষ, পুলিশ আধিকারিকরা যারা এই তার কেসের তদন্ত করবেন বা করছেন, তারা কি পদক্ষেপ নেন, আমরা সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখছি এবং কোনো অবস্থায়, কোনো অবস্থায় যাতে এই ঘটনাকে চাপা না দেওয়া হয়, কোনোভাবে যাতে অন্যায়কে, অবিচারকে কেউ প্রশ্রয় না দেয়, আমরা এ ব্যাপারে কড়া দৃষ্টি রাখছি এবং আমরা যে কোনো পদক্ষেপ আমরা নেব, গণতান্ত্রিকভাবে অবশ্যই আমরা নেব। এটাই আমরা আজকে World Press Freedom Day অনুষ্ঠান থেকে শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা এই বার্তা দিচ্ছি।
সম্পাদক শিলচর প্রেস ক্লাব, মাননীয় সব সাংবাদিক, উপস্থিত সাংবাদিক, আমাদের দুজন রিসার্চ স্কলার এসছেন, রূপম দা, অন্যান্য অতিথিবৃন্দ, সবাইকে আজকের এই দিনটার অভিনন্দন জানাচ্ছি। এবং সঙ্গে আমি ধন্যবাদ দিতে চাই ইউনেস্কোকে। এবারের যে থিমটা ওনারা চুজ করেছেন, সেটা আমার মতে মানে এর প্রাসঙ্গিকতার কোনো সীমা নেই। কারণ আমরা যারা পরিবেশ বিজ্ঞান একটু আধটু পড়েছি, সব সময় একটা কথা উঠে আসে যে পরিবেশ সম্পর্কিত কোনো আন্দোলন বা পরিবেশ সংরক্ষণ কোনোদিনই সম্ভব নয় যতদিন সেটা গণ আন্দোলনের রূপ না নেয়।
আর এই গণ আন্দোলনের রূপ নেওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। আমরা বলি যে environmentalism is not the monopoly of environmentalist. ওদের শুধু এনভায়রনমেন্টালিস্টের একচেটিয়া আধিপত্য নেই এই ইয়েকে বাঁচানোর জন্য, আমাদের এই পরিবেশকে রক্ষা করার জন্য।
One is political crisis, যেটা তো অল্প আগে ডক্টর অরিন্দম গুপ্ত বলেছেন, আমরা সত্যি খুব একটা ক্রাইসিসেই আছি, যেখানে পলিটিক্যালি আমরা কিছু বলতে পারছি না। একটা উদাহরণ যদি আমি দিই, আজকে থেকে প্রায় 20 বছর আগে আমাদের এখনের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, he was just a minister, ministry just first, তখন ওনাকে তরুণ গগৈ একটা মিনিস্ট্রি পদ দিয়েছিল। তখন আমি যখন বাইট নিতাম, উনি আবার বলতেন, "আবার একবার শুনিয়ে দে, কিছু ভুল বললাম কিনা না," because he had a fear what he said. আর আজকে থেকে কিছুদিন আগে আমাকে একটা ধমক দিয়ে দিলেন যে ফার্স্ট ফেজের ইলেকশন পরে যখন ধলাইতে ওনাকে একটা প্রশ্ন করেছিলাম যে 73%, আমি পেপার দেখেই বলেছি, 72.9, 73 দেখাচ্ছিল। Don't you think that the poll percentage
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।